আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য জমজম সুইজের অরিজিনাল কিছু কালেকশন নিয়ে আসছি। যত দ্রুত সম্ভব আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিব। প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। নতুন একটা কালেকশন দিয়ে দেখানো শুরু করি। আচ্ছা, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন নতুন আসে এটা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা এবং হাতাটা দেখেন, এগুলো 100% অরিজিনাল জমজম সুইচ থাকবে, একদম পিওর সুতি থাকবে, ঠিক আছে, একদম পিওর কটন থাকবে এগুলো। সালোয়ারটা হচ্ছে এটা, এবং প্রতিটা ডিজাইন নতুন নতুন থাকবে এবং প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। প্রাইসটা বলে দিই সবাই তো সুবিধার্থে, যাতে বিরক্ত না হন। প্রাইস 900 টাকা করে থাকবে, অরিজিনাল জমজম সুইচ অফার প্রাইস 900 টাকা করে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুতি থাকবে ওড়নাটা এবং ফ্রি সাইজ ওড়না থাকবে। হ্যাঁ, একদম বিগ সাইজ নামাজি ওড়না থাকবে। যার যে কটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস 900 টাকা করে আছে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। চার্জ যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, এটা আরেকটা ভাইরাল ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এক ভিডিওতে আজকে সব রানিং ডিজাইন দেখাই দিব জমজম সুইচে ইনশাআল্লাহ। এক ভিডিওতে সবাই সব একদম রানিং ডিজাইন আজকে দেখাই দিব। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই রানিং ডিজাইন এগুলো বর্তমানে। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন এবং কাপড় 100% অরিজিনাল জমজম সুইচ লোন থাকবে। দেখে শুনে তারপরে নেবেন। 100% অরিজিনাল জমজম সুইচ লোন থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর ড্রেসটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, ওড়নার সাইজ অনেক বড় মাশাআল্লাহ। প্রতিটাও একদম পিওর সুতি থাকবে প্রতিটা ওড়না, এবং কি নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, একদম পিওর সুতি অরিজিনাল জমজম সুইচ, দাম মাত্র 900 টাকা। এবং বেচার উদ্দেশ্যে যারা 10 পিস বা 10 পিসের বেশি নিলেই প্রাইস থাকবে 850 করে। হ্যাঁ, 10 পিস বা 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 850 টাকা করে। এবং 1 পিস 2 পিস 5 পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 900 করে। অরিজিনাল জমজম সুইচ এগুলো মার্কেটে 1100-1200 টাকা সেল হয়, বাট আপনাদের জন্য অরিজিনাল জমজম সুইচ আনাস ফ্যাশন বিডি দিচ্ছে মাত্র 900 টাকা করে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা মাঝখান দিয়ে ছিল না, এটা অনেকেই চাইছেন, অনেকের রিকোয়েস্টের কারণে আবার আনছে এটা। যার যে কটা লাগবে, অল্প কালেকশন আছে এটা, যার যারা লাগবে যে প্রথমে দেখবেন তারা অর্ডার দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এইসব কালেকশন 900 টাকা করে দিছি এবং হিট হিট কালেকশন এগুলো থাকবে না বেশিক্ষণ, ভিডিও আপলোড দেওয়ার পরে ইনশাআল্লাহ খুব দ্রুতই শেষ হয়ে যাবে এগুলা। অরিজিনাল জমজম সুইচ লোন আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আসলে এটা নিয়ে বলার কিছু নাই, এটা খুব রানিং ডিজাইন আমাদের, এটা খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। প্রতিটা একদম জামা সালোয়ার ওড়না পিওর সুতি থাকবে এবং ফ্রি সাইজ থাকবে। বডি থাকবে হচ্ছে আপনার 47 প্লাস লং, লংটা হচ্ছে 47 প্লাস থাকবে এবং বডি হচ্ছে 80 প্লাস থাকবে লং। এটা হচ্ছে ব্লু কালার, গোল্ডেনের সাথে ব্লু কম্বিনেশন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। হাতাটা হচ্ছে এটা, নিয়ে নেবেন। হ্যাঁ, দাম 900 টাকা করে আছে, চার্জ যে কটা লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই নতুন কাস্টমার ঢাকার বাইরে যারা আছেন বিকাশ করতে হবে। এবং ঢাকার ভিতরে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। এবং যারাই অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। অনেকে আছেন অর্ডার করে হচ্ছে পার্সেল রিসিভ করেন না, অনেক সময় ফোন ধরেন না, এরকম করবেন না। যেই নেবেন বুঝে শুনে অর্ডার করবেন যাতে আপনার দ্বারা কারো ক্ষতি না হয়। এটা ওড়নাটা হচ্ছে এটা, প্রতিটা ওড়না নামাজি ওড়না থাকবে এবং বিগ সাইজের ওড়না থাকবে। হ্যাঁ, অরিজিনাল জমজম সুইচ থাকবে। আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তারা জানেন যে আমরা আসলে কি দামে কি প্রোডাক্ট সেল করি, তারা অলরেডি জানেন। এবং যারা নেন নাই কনফিউজ থাকলে হচ্ছে একটা দুইটা নিয়ে দেখতে পারেন যে আসলে আমরা কি বিক্রি করি। দ্রুত অর্ডার স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, আমি নিব বলে কমেন্ট করবেন, ঠিক আছে? এটা অ্যাশ কালার উপর খুব ভাইরাল ডিজাইন এটা, আসলে এটা খুবই ভাইরাল ডিজাইন, বর্তমানে খুবই ভাইরাল ডিজাইন এটা। অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা, অসম্ভব সুন্দর ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, একদম কুচকুচে কালো থাকবে সালোয়ারটা, 2.5 গজ কাপড় থাকবে, চেক করে তারপরে নেবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, এবং প্রতিটা ওড়না পিওর সুতি থাকবে এবং নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, দেখে নেবেন তারপরে। দাম মাত্র 900 টাকা করে আছে। চার্জ কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, খুব দ্রুত অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, দাম 900 টাকা করে। এইটা আর একটা ভাইরাল ডিজাইন, এইটা এত পরিমাণ আলহামদুলিল্লাহ সেল হচ্ছে, এখন আপনাদের চাহিদার শীর্ষে এটা। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং এটা হচ্ছে হাতাটা। খুবই সুন্দর একটা ডিজাইন, যার লাগবে নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, এটার ওড়নাটা এত সুন্দর, অনেক সুন্দর এটার ওড়নাটা মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, চুনরি পিন করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। চার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, কমেন্ট করবেন আমি নিব বলে, ঠিক আছে? খুব দ্রুত, খুব দ্রুত অর্ডার ডান করতে হবে। যারাই দেখবেন খুব দ্রুত অর্ডার দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা অরেঞ্জ কালার, ব্যাক পার্টটা হচ্ছে এটা। হাতা দেখাচ্ছি না, কারণ হাতা দেখাইতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যাবে, তো হচ্ছে দেখায় কুলাইতে পারবেন না। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার সাইজ দেখেন একবার, একদম কিং সাইজের ওড়না থাকবে এবং নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার এবং রানিং ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, আর ব্যাক পার্টটা হচ্ছে এটা। সময়ের কারণে হাতা দেখাচ্ছি না, হাতা দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এত বড় ভিডিও সবার পক্ষে দেখা সম্ভব না, তার জন্য যত দ্রুত সম্ভব দেখার চেষ্টা করতেছি। ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা। ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিবেন তত দ্রুত অর্ডার ডান করে নিয়ে নেবেন। তো ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হলুদের সাথে অ্যাশ কম্বিনেশন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটার হাতাটা খুবই সুন্দর এবং কাপড় 100% অরিজিনাল জমজম সুইচ লোন। হাতে রাইডার যাওয়ার পরে সামনে সামনে চেক করে তারপরে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা। আমাদের পেজটা নতুন, বাট আমরা 100% অরিজিনাল জিনিস বিক্রি করি এবং প্রাইসও খুবই কম রাখি, 900 টাকা করে আছে অরিজিনাল জমজম সুইচ। ওড়নাটা হচ্ছে এটা, মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দেন, যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত অর্ডার ডান করে নিয়ে নেন। Blue colour, navy blue colour, যাদের পছন্দ নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুব ভাইরাল ডিজাইন এটা। ব্যাক পার্টটা হচ্ছে এটা।
এটা সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। ওনার কালার কম্বিনেশনটা শুধু একবার দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। ওনার কালার কম্বিনেশনটা এত সুন্দর এটার। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, এটা আরেকটা ব্লু কালারের উপর আছে, তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। একদম পিওর সুতি থাকবে, দেখে শুনে তারপরে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, চুনরি প্রিন্ট করা থাকবে ওড়নাটা এরকম। দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডার ডান করে নিয়ে নেবেন। এটা আছে হলুদ কালারের উপরে, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এবং কাপড় 100% সুতি থাকবে, অরিজিনাল জমজম সুইচ, 100% অরিজিনাল জমজম সুইচ থাকবে। দেখে তারপরে অর্ডার করবেন। সালোয়ারটা হচ্ছে এটা, একদম পিওর কটন। ওড়নাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, একদম পিওর সুতি থাকবে। হ্যাঁ, ওনার ফুলটা দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত, খুব দ্রুত অর্ডার ডান করেন। দাম 900 টাকা করে আছে, যার যে কটা লাগবে নিয়ে নেন। দাম মাত্র 900 টাকা করে আছে, দাম মাত্র 900 টাকা। অরিজিনাল জমজম সুইচ প্যান্ট। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই গরমে পরে খুব আরাম এগুলো, অরিজিনাল জমজম সুইচ, একদম পিওর সুতিগুলো পরে খুব আরাম গরমে। এটা খুব রানিং একটা ডিজাইন। এটা হচ্ছে এটা সালোয়ারটা, পেস্ট কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এবং অনেক বড় ওড়না থাকবে, নামাজি থাকবে এবং 100% কটন থাকবে ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা খুব রানিং একটা ডিজাইন, এটা একদম কুচকুচে কালো থাকবে এটা। হ্যাঁ, যারা কালো পছন্দ করেন নিতে পারেন নিঃসন্দেহে, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। এবং কাপড় তো 100% কটন থাকবেই সাথে। সালোয়ারটা হচ্ছে এটা, কুচকুচে কালো থাকবে একদম। এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা শুধু একবার দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, যার যে কয়টা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যে কয়টা লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালার, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নার সাইজ, সালোয়ারের সাইজ, কামিজের সাইজ একদম ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুতি আছে। দ্রুত স্ক্রিনশট দেন, খুব দ্রুত স্ক্রিনশট দেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে জাম কালার, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইন একদম রানিং ডিজাইন। আজকে যে কটা ডিজাইন দেখাচ্ছি প্রতিটা ডিজাইন খুবই রানিং ডিজাইন এবং দাম তো একদম অরিজিনাল জমজম সুইচ লোন থাকবে এবং দাম থাকবে মাত্র 900 টাকা করে। 10 পিস বা 10 পিসের বেশি যদি কেউ নেন দাম থাকবে মাত্র 850 করে। হ্যাঁ, কেউ দামাদামি করবেন না, ভিডিওতে যেই দাম বলে দেবো ওইটাই একদম। হ্যাঁ, কেউ দামাদামি করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন। এটা আছে চুনরি প্রিন্টের উপরে বল বল প্রিন্ট, এটা কয়েকটা কালার মিলিয়ে হচ্ছে বল বল প্রিন্ট আছে, দেখতে পারেন, এটা খুব সুন্দর আছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কাপড় 100% অরিজিনাল থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এবং এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শুধু একবার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, এবং 100% কটন থাকবে। রাইডার যাবে, কাপড় চেক করে তারপর নেবেন। অরিজিনাল জমজম সুইচ লোন আছে। দ্রুত স্ক্রিনশট দেন, খুব দ্রুত স্ক্রিনশট দেন, ইনবক্সে যোগাযোগ করেন। হ্যাঁ, এটা হচ্ছে হালকা কালারের উপরে, যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা নিতে পারেন, খুব সুন্দর আছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্রতিটার হাতটা দেখাইতে পারতাছি না সময়ের কারণে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, এবং একদম পিওর সুতি আছে। হ্যাঁ, চেক করে তারপরে নেবেন। টাইগার প্রিন্টের এটা আছে, অরেঞ্জের সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশন। পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সালোয়ারটা হচ্ছে আপনার হচ্ছে যে বুকের নেকের হচ্ছে ডিজাইনটার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা দিচ্ছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম 900 টাকা করে আছে। যার যে কটা লাগবে খুব দ্রুত অর্ডার ডান করে নিয়ে নেবেন। এটা অফ হোয়াইট কালারের উপরে গ্রিন কম্বিনেশন অফ হোয়াইটের সাথে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন এবং রানিং ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এবং এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। ওড়নাটা হচ্ছে গ্রিন কালার কম্বিনেশনের সাথে, গ্রিন কালার হচ্ছে sea green colour, bottle green আর হচ্ছে সি গ্রিন মিলানো থাকবে ওনার কম্বিনেশনটা। দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, খুব দ্রুত অর্ডার ডান করে নিয়ে নেবেন। এবং আমাদের পেজে যারা দেখতেছেন তারা পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। এটা আছে রেড কালারের উপরে, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, নাইস ডিজাইন। যার যে কটা লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সালোয়ারটা হচ্ছে এটা, রেড কালার যারা পছন্দ করেন নিতে পারেন, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন। এইটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, হ্যাঁ খুবই সুন্দর ওড়না। দ্রুত নিয়ে অর্ডার ডান করবেন। 100% অরিজিনাল জমজম সুইচ না হলে নেওয়ার দরকার নেই, একদম 100% অরিজিনাল জমজম সুইচ আছে। রাইডার যাবে, রাইডারের সামনে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা ব্ল্যাক কালার উপরে আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা খুব সুন্দর ডিজাইন, যারা পছন্দ করেন নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। একটা একটা করে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে ছবি দিবেন এবং আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে যারা আছেন নতুন, তাদের 150 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।